একদিন এক ক্লাসরুমে শিক্ষিকা যথারীতি তার ক্লাস নিতে ঢুকলেন এবং হাতে করে একটি জলের মগ এবং গ্লাস নিয়ে আসলেন। ছাত্রছাত্রীরা দেখে ভাবল শিক্ষিকা নিশ্চয়ই তাদের গ্লাসটিতে জলের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কিন্তু শিক্ষিকা তাদের বললেন, আজ আমরা একটা মজার খেলা খেলব। এই জল ভরা গ্লাসটা দেখব কে কতক্ষণ হাতে ধরে রাখতে পারো। শিক্ষিকা এক এক করে সবাইকে ডাকলেন এবং ছাত্রছাত্রীরাও কেউ পাঁচ মিনিট, কেউ দশ মিনিট, আবার কেউ তার থেকে বেশি সময় ধরেও গ্লাসটা ধরে রাখলো। তারপর তারা প্রত্যেকেই বলল, ম্যাম আর পারছি না। এইভাবে চলার পর শিক্ষিকা বললেন, আমি জানি তোমাদের মধ্যে অনেকেরই হয়তো হাত ব্যথা করছে, কষ্ট হচ্ছে এতক্ষণ ধরে এই জল ভরা গ্লাসটা ধরে রাখতে। আমরা আমাদের মনের মধ্যে অন্যের প্রতি নানা রকম হিংসা, ক্ষোভ, প্রতিহিংসা পুষে রেখে দিই। অন্যকে শাস্তি দিতে গিয়ে আমরা নিজেদেরকে শাস্তি দিই। ভারাক্রান্ত মন নিয়ে বিষণ্ণ হয়ে বসে থাকি। তাই আজ থেকে আমরা প্রতিশ্রুতি নিই যে আমাদের মনের মধ্যে যা কিছু ক্ষোভ, দুঃখ, কষ্ট, হিংসা যা কিছু আছে তা ভুলে আমরা একে অপরকে ক্ষমা করে নেব এবং আলিঙ্গন করব। কি পারবে তো? একইভাবে মার্ক রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় উনিশ পদে যিশু আমাদের বলছেন, পৃথিবীতে তোমরা যা কিছু বেঁধে রাখবে স্বর্গেও তা বেঁধে রাখা হবে, আর পৃথিবীতে তোমরা যা কিছুর বাঁধন খুলে দেবে স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়া হবে।